আপা শুভ নববর্ষ, আপা শুভ নববর্ষ, আপা শুভ নববর্ষ।
আপা, আপনাকে আমরা দেশে চাই, আপা আপনি দেশে আসেন, আপনাকে অনেক মিস করতেছে আপা।
আচ্ছা আমি আমি বলি। আচ্ছা, এবার হচ্ছে চোদ্দশো বত্রিশ স্বৈরাচার মুক্ত বাংলাদেশে প্রথম এত জাঁকজমকের জাঁকজমকের সাথে নববর্ষ পালিত হচ্ছে। আসলে আমরা এখানে আপা নামে স্লোগান দিচ্ছি, আপাকে ব্যঙ্গাত্মক করে, আপাকে ব্যঙ্গ করে, আপাকে হচ্ছে বিদ্রুপ করে। আপা থাকতে, অর্থাৎ শেখ হাসিনা থাকতে এটাকে হচ্ছে সে করেছিল সবাইকে মাইনাস করে তাদের লোকদেরকে দিয়ে এটা করেছিল। কিন্তু এবার কি হয়েছে, এবার আমরা সকল জাতিগোষ্ঠীকে নিয়ে, সবাইকে নিয়ে, সারা বাংলাদেশের কালচার নিয়ে আমরা এবার এই নববর্ষ উদযাপন করতে পারছি, এজন্য আমরা খুবই আনন্দিত।
আমাদের যে ঘৃণা ক্ষোভ ফ্যাসিস্টের প্রতি, এই আপা বলে আমরা সেই ফ্যাসিস্টকে বুঝাচ্ছি। আমাদের ঘৃণার হচ্ছে বহিঃপ্রকাশ।
আমরা আপার সময়ে দেখেছি যে ব্যঙ্গা ব্যঙ্গাত্মক করে কিভাবে নববর্ষকে প্রতিষ্ঠিত করেছিল, সেটাকে আমরা ফিরিয়ে এনেছি এবং আপার প্রতি যে জনসাধারণ একটা ঘৃণা সেটা স্বতঃস্ফূর্তভাবে এই অংশগ্রহণের মাধ্যমে ফুটে উঠছে। এবং আমরা আপাকে মেসেজ দিতে চাই, আপা মুক্ত, আমাদের একলা বৈশাখ খুব শান্তিতে আছে, খুব সুন্দর আছে। এই আপা এদেশে ফিরে আসুক, এদেশে আপার বিচার হবে এবং এই বাংলার জনতা আপার বিচার করবে ইনশাআল্লাহ। আপা শুভ নববর্ষ, আপা শুভ নববর্ষ, আপা।